গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের আজ জন্মদিন, শুভ জন্মদিন। তারই সাথে চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীদের পক্ষ থেকে আপনার কাছে একটা অনুরোধ করছি, প্রিয় স্যার, আমাদের অনেক অনেক কর্মকর্তা কর্মচারী বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে, অনেক দিন থেকে তাদের ইনক্রিমেন্ট বন্ধ রয়েছে। তাই এমন একটা সংশোধন নিয়ে আসেন যাতে অন্ততপক্ষে যাদের বেতন শেষ ধাপে পৌঁছে গেছে তারা যাতে তাদের ইনক্রিমেন্টটা পায়। অন্তত এই ব্যবস্থাটা আপনারা সংশোধনীতে নিয়ে আসুন, তারা যাতে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পায়। কারণ একটা বছর সার্ভিস দেওয়ার পর যদি তার ইনক্রিমেন্টটা না পায়, এর চাইতে অমানবিক আর এর চাইতে কষ্টের আর কিছুই হতে পারে না। তাহলে তাদের দেশের কাজে, রাষ্ট্রের উন্নয়নের কাজের জন্য আরও উৎসাহ এবং আগ্রহ বেড়ে যাবে। আপনার কাছে সজোরে অনুরোধ অনুরোধ করছি এবং প্রিয় অর্থ উপদেষ্টার কাছেও এই দাবিটা রাখছি, আপনারা এই সংশোধনীটা দ্রুত নিয়ে আসুন যাতে এই পহেলা জুলাইতেই তারা যাতে ইনক্রিমেন্ট পায়। সবাই এই ভিডিওটা শেয়ার করুন এবং এমনভাবে এটাকে সবাই এই দাবিটা যার যার প্রত্যেকের আইডি থেকে, বিশেষ করে যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তারা সবাই আপনারা এই দাবিটা উত্থাপন করেন যাতে প্রধান উপদেষ্টার কানে পৌঁছায় এবং তারা দ্রুতভাবে যাতে এই দাবিটা সংশোধন করে, তারা এই বেতনের শেষ ধাপটা সংশোধন করে যাতে ইনক্রিমেন্টটা চালু করে। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, শুধু দু একজনে বললে হবে না। যারা অসংখ্য মানুষ আপনারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, অনেকেই কমেন্টস করছেন, অনেকেই বিভিন্নভাবে জানাচ্ছেন আপনাদের জন্য আমাদের করণীয় কি। আপনাদের জন্য আমাদের সব কিছুই করণীয়, সব কিছুর জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আপনাদের সহযোগিতা নেই। আপনারা যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, ঠিক আছে, আপনাদেরই কোনো উৎসাহ নেই এবং আপনাদেরই কোনো এ ব্যাপারে দাবি নেই। যারা দাবি করছেন তাদের প্রত্যেকেই বলবো আপনারা সবাই এটার ব্যাপারে সচেতন হন এবং নিজ থেকে এ দাবিটা তুলুন যাতে সরকারের কাছে পৌঁছায়, সরকারের নীতি নির্ধারকদের কাছে পৌঁছায়, যাতে আগামী পহেলা জুলাইতেই আপনাদের এই শেষ ধাপের সংশোধনী এনে যাতে আপনারা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান এবং আপনাদের বার্ষিক বেতন বৃদ্ধি পায়। এজন্য আমরা জোর সুপারিশ করছি। তাছাড়া বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা এই দাবি জোরালোভাবে উত্থাপন করছি।